আসসালামু আলাইকুম সবাইকে। আজকে রান্না করব গরু মাংসের মাথার মাংস। এজন্য এর মধ্যে লাগবে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এরপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন। দিয়ে দেওয়ার পর তেজপাতা দুইটি, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দেওয়ার পর দিয়ে দেব দারুচিনি, কালো ফল, তার সাদা এলাচ দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেল দিয়ে এখন এগুলো একটি হাতার সাহায্যে ঠিক এইভাবে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে প্রেসার কুকারে উঠিয়ে দেব। এরপরে সেদ্ধ হয়ে গেলে একটি কড়াইয়ে এসবগুলো ঢেলে নিয়ে এরপর ঢাকনা দিয়ে দেব। ঢাকনা উঠিয়ে নিয়ে এই যে দেখুন, এভাবে কিছুক্ষণ কষিয়ে নেব যেন পানিগুলো শুকিয়ে যায়। এরপরে এই যে শুকিয়ে যাওয়ার পর কিছুক্ষণ রান্না করার পর নামিয়ে নিলে হয়ে যাবে আমাদের গরু মাংসের মাথা।